আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে Akand Homes Diary আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আমার আজকের ভিডিওটা শুরু করেছি একদম সুপার বিজি একটা টাইম থেকে। আসলে আমাদের সবাইকে কম বেশি এই ধরনের পরিস্থিতি ফেস করা লাগে। একটু আগেই হচ্ছে লোক এসছিল, আমাদের বেডরুমে যে আধ ভাঙা ক্যাবিনেটটা ছিল ওইটাকে সরানোর জন্য তো লুকিয়ে খুঁজে পাওয়াটা একটা মানে বিশাল যুদ্ধের মতো হয়ে গেছিলো। লুক খুঁজে পাচ্ছি না, পাচ্ছি না। তো হঠাৎ করে হচ্ছে আপনাদের ভাইয়া লুক নিয়ে আসে, মানে এরকম একটা সময়ে আসে যখন আবার বাজারও আসে, ওই মুহূর্তে মাছের বাজারও আসে। তো সব কিছু মিলে মানে এই জন্য বললাম যে সুপার বিজি একটা টাইম থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। চিন্তা করলাম সবই যেহেতু হচ্ছে আমার ভিডিও শ্যুটও হয়ে যাক। আগে থেকে যদি জানা থাকতো যে আজকে ওনারা আসবেন, তাহলে কিন্তু ক্যাবিনেটের টুকটাক যে জিনিসগুলো সরানোর কথা ছিল সেগুলো হয়তো বা আগে ভাগে সরিয়ে রাখতাম। তো ওই মুহূর্তে হচ্ছে একদম তড়িঘড়ি করে বেডের উপর, সেলাই মেশিনের উপর, ড্রেসিং টেবিলের উপর, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওনারা চলে যাওয়ার পর আমি মোটামুটি হচ্ছে বেডরুমটাকে জাস্ট রাতে ঘুমানোর মতো পরিবেশটা করে চলে আসলাম বাজার গুছাতে। আর সবজি বাজার, আপনাদের ভাইয়া যখনই সবজি বাজার করে এরকমই হয়, মানে যত ধরনের সবজি আছে সব হচ্ছে সে নিয়ে আসবে। আর আমি সবজি বাজারে গেলে সবসময় দেখা যায় আমার তো একটা মেনু মাথায় থাকে, সে অনুসারে আমি বাজারটা করার চেষ্টা করি। যেহেতু ফ্রিজেও জায়গা কম, ফ্রিজে কতটুকুন ধরবে, কতটুকুন রাখতে পারবো। আর সব থেকে বড় কথা, কাঁচা সবজি কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়। আর ফ্রিজে সবজি রাখতে গিয়ে দেখি ফ্রিজের কোনো একটা তাক হচ্ছে একটু জং ধরে গেছে, যেটার কারণে পিছনে একদম মানে মনে হচ্ছে লাল পানি। তো সেটাকে ক্লিন করে নিলাম। এখন হচ্ছে সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। টমেটোগুলো জাস্ট আমি কোনো রকম মুছে তারপর হচ্ছে এরকম মানে খাতার যে পাতা থাকে সেটা দিয়ে মুড়িয়ে রাখছি, তাহলে নষ্ট হয় কম। তা না হয় টমেটোগুলো কেন যেন অনেক দ্রুত নষ্ট হয়ে যায়। আর এখন আপাতত কোনো মতো রাখছি। যখন একসাথে অনেক বেশি সবজি আনা হয় তখন কিন্তু সবজিগুলো যেন নষ্ট না হয় সেটা মাথায় রেখে ওভাবেই গুছাতে হয়। আগে দেখা যেত একসাথে বেশি সবজি আনলে যেগুলো একদম ক্লিন করে তারপর রাখার দরকার সেগুলো ওভাবে রাখতাম। এখন যেহেতু আমার কিচেনের সিঙ্কটা অনেকটা ছোট, যার কারণে আমি ওই ধোয়ার কাজটা হয় টিস্যু দিয়ে মুছে নিই, আর না হয় পুরনো কোনো সুতি কাপড় দিয়ে মুছে তারপর ওভাবে করে রাখি। তো মোটামুটি যেগুলো ফ্রিজে রাখার দরকার ছিল সেগুলো গুছিয়ে এখন শাকটাকে আমি কুটে একদম রান্না করে নিব। রান্না করে নিব বলতে সকালের রান্নার জন্য যে কাজগুলো এগিয়ে রাখি সেগুলোই করে নিব। শাকটা হয়তো বা পুরোপুরি রান্না না করলেও 60%-এর মতো রান্না করে রাখবো।
তো আমি যখনই একসাথে বেশি শাক কুটি তখন এরকম পেপারের উপর নিয়ে তারপর হচ্ছে ময়লা টয়লা বেছে নিই, তাহলে ওই জায়গাটা আসলে খুব বেশি মানে ক্লিন করার ঝামেলা থাকে না, জাস্ট পেপারটুকুন মুড়িয়ে ফেলে দিলেই হয়। তো এই ধরনের শাক দেখতে সুন্দর থাকলেও এর ভিতরে কিন্তু অনেক ঘাস থাকে। তো আমি বেশ অনেকটা সময় নিয়ে ঘাসগুলো বেছে তারপরে হচ্ছে শাকগুলোকে কুটে নেব। আর শাকগুলো কুটার আগে আমি কিন্তু মাছ হচ্ছে ভাজি বসিয়ে, মানে রান্না করার জন্য যে মাছটা ভেজে নেওয়া দরকার সেই মাছটা আমি চুলায় বসিয়ে তারপর হচ্ছে এই কাজগুলো করছি। আর সবজি গুছানোর আগে হচ্ছে মাছগুলোকে ক্লিন করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে আমার সব ব্যস্ততা একসাথে শুরু হলেও ইদানিং আমি উল্টে দাও পাল্টে যাবে থিওরি ফলো করছি। সেটা হচ্ছে সকালটাকে সন্ধ্যা করে ফেলছি, সন্ধ্যাটাকে সকাল করে ফেলছি, মানে সকালকে সন্ধ্যা ভেবে কাজ করছি আর সন্ধ্যাটাকে সকাল ভেবে কাজ করছি। কারণ সকাল তো শুরু হওয়ার আগেই দুপুর হয়ে যায়, যার কারণে আমি একদম সন্ধেবেলাটাকেই ওয়ার্ক জোন বানিয়ে নিছি। সেটা পরদিন সকালবেলার জন্য যে কাজগুলো করে রাখা যায় যতটুকুন সম্ভব সেই কাজগুলোই আসলে করে রাখছি। আসলে সকালটা সবসময় আমাদের অনেক বেশি ব্যস্ততার, তো আগের দিন যদি কিছুটা কাজ গুছিয়ে রাখা যায় তাহলে অ্যাটলিস্ট সকালটা কিছুটা হলেও স্বস্তির হয়। যতই কাজ গুছিয়ে রাখা হোক দেখবেন যে সকালে তারপরেও মানে কাজের শেষ থাকে না। ওই সকাল থেকে দুপুর পর্যন্তই কিন্তু আমাদের কাজের তোড়জোড় একটু বেশি থাকে। তো শাকগুলো কুচি করে নিয়েছি, এখন হচ্ছে আমি পানিতে বেশ কিছুটা সময় ভিজিয়ে রাখবো, কারণ দেখতে সুন্দর দেখা গেলেও শাকে আসলে প্রচুর বালু থাকে। তো আমি এটা সবসময় করি শাক ধোয়ার ক্ষেত্রে, কিছু সময় পানিতে ভিজিয়ে রাখি, তারপর হচ্ছে আমি ধুয়ে নেব। আজকে আপনাদের সাথে প্রায় অনেক দিন পর ভিডিও শেয়ার করছি। অনেক দিন বলতে গত বৃহস্পতিবারের যে ভিডিওটা দেওয়ার কথা ছিল সেটা দেওয়া হয়নি। তো যাই হোক, তারপরেও যারা আমাকে কমেন্টস করেছেন পুরনো ভিডিওতে বা হোয়াটসঅ্যাপে যাদের সাথে আমি কানেক্ট আছি, তারা যে সবসময় খোঁজ নেন যে কেন ভিডিও দিচ্ছি না, এটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া। আপনাদের সবার প্রতি মন থেকে কৃতজ্ঞতা বোধ জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলের সাথে যারা সবসময় আছেন তাদের প্রতিও আমার অনেক অনেক কৃতজ্ঞতা থাকবে সবসময়। তো অফ ক্যামেরায় হচ্ছে আমি শাক রান্নাটা করে নিয়েছি, পাশাপাশি কালকের মেনু অনুসারে বেশ কিছু প্রস্তুতিও নিয়ে নিয়েছি। তো দেখলাম পেঁয়াজ কম, পেঁয়াজগুলোকেও ছুলে নিয়েছি। এখন জাস্ট হচ্ছে কাচের ঝাড়ে ভরে রেখে দিব। আর আগামীকালকে যে রান্না করব সে অনুসারে যা যা দরকার ছিল কিছুটা কাজ এগিয়ে রেখেছি। সব তো একসাথে করা সম্ভব না, যতটুকুনি এগিয়ে রাখা যায়। আর শাকটাকে আমি এমনভাবে রান্নাটা করে রেখেছি যে খাওয়াও যাবে, আবার আরও একবার যদি বাগার দিই সেটার টেস্ট আরও বেড়ে যাবে। তো ওইভাবেই আমি রেখেছি, কারণ অনেক সময় আপনাদের ভাইয়া সকালবেলা দেখা যায় মাঝে মধ্যে এমনটা হয় যে খুব বেশি তাড়া থাকে, বের হয়ে যাবে, তো যখন তখন যা থাকে তাই তো খাবার দিই, আপনারা তো দেখেনি।
আর সকালের নাস্তার মেনুর জন্য খিচুড়ি করব ভেবেছি, তাই জন্য একটু মরিচ ভর্তার প্রিপারেশনও নিয়ে নিয়েছি। আর তরকারির জন্য আমার আলু সিদ্ধ লাগবে, তো আলুটাকেও আমি সিদ্ধ করে নিয়েছি। এখন জাস্ট খুব ভালো মতন মানে ধুয়ে ঠান্ডা করে রেখে দেব। এই আলুগুলো ফ্রিজে রাখতে হবে না, এমনি বাহিরে রাখলে ভালো থাকবে। তো এই কাজগুলো করার আগেই কিন্তু রাতের খাবার দাবার শেষ হয়েছে। তো খাবার দাবারের পরে যা কিছু হয়েছে সব কিছু আমি সুন্দর মতো ক্লিন করে রেখে দিয়েছি। তো এটা ছিল সকালবেলা। আজকে আমার সকালটা অনেক লেটেই শুরু হয়েছে, ইদানিং প্রায় সময় এমনটা হচ্ছে। ওই যে আপনাদেরকে বলছিলাম যে ছেলের সাথে সাথে রাত জাগা, তাই জন্য দেখা যায় সকালবেলা একটা টাইমে ঘুম ভেঙে যায়, তো ওই টাইমে উঠে নামাজ পড়ে আবার শুয়ে পড়ি। আর চোখের জন্য মেডিসিন চলছে, তো আমি চোখের জন্য যে মেডিসিনটা নেই সেটার কিন্তু মানে প্রচুর পরিমাণে ঘুমের উপর একটা প্রভাব পড়ে। তো এখানে হচ্ছে বাচ্চাদের জন্য চা বানাচ্ছি। আপনাদের ভাইয়াকে ডাব, খেজুর, বাদাম ওগুলো দিয়ে বাচ্চাদের জন্য ভাবলাম যে চা করে দেই। প্ল্যান ছিল যে খিচুড়ি করব, কিন্তু যেহেতু অনেকটা লেট হয়ে গেছে ভাবলাম চা দিয়ে দিই আর চটজলদি রান্নাটা শেষ করে নিব। ক্ষুধা লাগলে সরাসরি ভাত খেয়ে নেবে, কারণ আজকে হচ্ছে জাহিন বাসায় আছে, ওর পরীক্ষা নেই। আর ফাউজি বুড়ি তো হচ্ছে ওর স্কুল মানে বাসা থেকে 10:30টায় বের হলেই হয়, তার আগে আমার রান্না হয়ে যাবে। আসলে বাচ্চাদের স্কুল থাকলে এক ধরনের টেনশন থাকে, টিফিন দেওয়ার থাকলে এক ধরনের টেনশন থাকে, আর যখন বাসায় থাকে তখন কিন্তু অনেকটাই রিল্যাক্স লাগে। ওই যে স্কুল টিফিনটা রেডি করা লাগে না। আমার জাহিন তো বলে যে ওদের সাথে মানে ওদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে সেই একজন যে হচ্ছে বাসা থেকে টিফিন নেয়। এটা নিয়ে অনেক সময় ওর ফ্রেন্ড সার্কেলরা মজাও করে যে তুই এখনও বেবি। আসলে বাহিরের খাবারটা যতটুকু অ্যাভয়েড করা যায়। এখন আমরা এমন একটা সময়ে আছি যেখানে আমার মনে হয় যে এক মাস টানা বাহিরের খাবার মানে মানে এক মাসের মধ্যে বাহিরের খাবার একবারও খাওয়া হয় না, এটা মনে হয় খুবই রেয়ার। তো যাই হোক, আমি চাটা বানিয়ে নিয়েছি। প্রথমে ফাউজি আর জাহিনের জন্যই বানিয়েছিলাম, তবে আজকের চা খুব বেশি মজার ছিল। পরে আমি নিজেও খেয়েছি, আপনাদের ভাইয়াও অল্প একটু খেয়েছে, যার কারণে কিন্তু প্রথম দিকে চিনি অনেক কম দিই। দেখেছেন হয়তো বা যে মাত্র এক চামচ চিনি দিয়েছি, কারণ অনেক সময় এমন হয় যে খাবো না ভাবি, পরে আবার অল্প স্বল্প খাওয়া হয়। তবে সুগার বেশি থাকলে একদমই খেতে পারি না। আর সকাল আর চা যেন একটা আরেকটার সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত, সেটা ব্ল্যাক টি হতে পারে, গ্রিন টি হতে পারে।
তো এখানে হচ্ছে আমি ফাউজি আর জাহিনকে চাটা দিয়ে বেশ কিছু কাজ ছিল কিচেনে, সেগুলো করে দেন হচ্ছে আমি আমার চাটা খাই। আর আজকের চাটা ওদেরকে দিয়েছি, এখানে হচ্ছে পুরা বান যেটাকে বলে সেটা, আর হচ্ছে ব্রেড। তো বাচ্চারা যখন চা খাচ্ছিল ওই মুহূর্তে হচ্ছে আপনাদের ভাইয়ের সাথে দেখা করার জন্য কিছু লোক আসে, তো ওনাদেরকেও চা নাস্তা দিয়েছিলাম। আর সব মিলে এই হচ্ছে এখন সিঙ্কের অবস্থা। ভাবলাম আগে ক্লিন করে নিই, তারপর বাকি কাজ করি। আর আজকে হচ্ছে আমার কিচেনে অনেক বেশি কাজ আছে, তার কারণ হচ্ছে কিচেনটাকে আমি এবার সম্পূর্ণ নতুনভাবে সাজাতে চাচ্ছি। তো ভাবলাম সাজাবো যেহেতু আগে ডিপ ক্লিনিংয়ের কাজগুলো করি। তো আমার হেল্পিং হ্যান্ডের হেল্প নিয়েই করছি, যেগুলো ওকে দিয়ে করানো সেগুলো ওকে দিয়ে করিয়ে নিচ্ছি, আবার কিছু আমিও করছি। আসলে এখন টানা ওভাবে করা হয় না, মানে সময় সুযোগ বুঝে অল্প স্বল্প করে করে নিচ্ছি। তো চার কাপগুলো ধুয়ে নেওয়ার পর আমি এখানে ট্রের মধ্যে প্লেসমেট দিয়ে তারপর হচ্ছে কাপগুলো রেখে এখান থেকে সরিয়ে নিব। তো আমার চ্যানেলে বেশ কিছু আপুরা নতুন যুক্ত হয়েছেন, যারা প্রথমবারের মতো দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন, বা ভিডিও সম্পর্কে যে কোনো মতামতও আপনি আমাকে কমেন্টসে জানাতে পারেন। তো এখানে জিনিসগুলো রাখার পরে মনে হচ্ছিল যে ধাক্কা লেগে আবার পড়ে না যায়, তো সেগুলোকে একটু ঠিকঠাক করে রাখলাম।
তোমার বাবা যায় না এখনো?
তো এরপর পরে আমি রান্নাবান্না শুরু করে দিলাম। আজকে আমি ভিডিওতে বেশ কিছু জায়গায় অরিজিনাল ভয়েস রেখেছি, মানে অরিজিনাল সাউন্ড রেখেছি। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আসলে রান্না করার সময় আমি নিজে এই বিষয়গুলো খুব বেশি এনজয় করি, এই যে রান্নার বাগারের সাউন্ড, তারপর হচ্ছে হাঁড়ি পাতিলের একটা ঠুংটাং শব্দ। তো আমার মতো কে কে আছেন এই সাউন্ডগুলোকে খুব মানে এনজয় করেন বা ওইভাবে নোটিস করেন, আমাকে কমেন্টসে জানাবেন। আসলে যে কোনো কাজের মধ্যেই দেখবেন ভালো লাগা থাকে, সেটাকে নিজের খুঁজে নিতে হয়। তো আমার খুব ভালো লাগে যখন মানে কাটিংয়ের শব্দ, চপিং করার শব্দ বা এই যে বাগারের শব্দ, এগুলো খুব বেশি ভালো লাগে। যেহেতু আমি রান্নার কাজ অনেকটা এগিয়ে রেখেছিলাম রাতের বেলায়, তাই জন্য কিন্তু এখন আমাকে বড় জোর 1 ঘন্টা এর বেশি সময় লাগবে না রান্নাতে। তো রাতে যে রেডি করে রেখেছিলাম সেই শাকটাকে বাগার দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি তরকারিটাও রান্না করে নিচ্ছি।
তো তরকারির জন্য মশলাটা খুব ভালো মতন কষিয়ে এখন আমি এর মধ্যে আলু, শিম আর হচ্ছে টমেটো দিয়ে দিলাম। আলুগুলো তো রাতের বেলায় সিদ্ধ করে রেখেছিলাম, যার কারণে কিন্তু এখন আমার রান্নাটা খুবই অল্প সময় হয়ে যাবে। তো আজকে হচ্ছে রান্নার মেনুতে ছিল ডাল, শাক আর মাছের তরকারি। ডাল রান্নাটাও আমার করাই ছিল। গতকালকে যখন আমি সকালবেলা রান্না করি তখন হচ্ছে বেশ কিছুটা ডাল সবসময় যেটা করি ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডালটা অবশ্য এখন বের করব না, কারণ অনেক সময় দেখা যায় ঝোলের তরকারি থাকলে ডাল লাগেও না। তো যদি দরকার হয় তাহলে সাথে সাথে নামিয়ে কিছু সময় একটা বুলের মধ্যে পানি নিয়ে রেখে দিলে যখন একটু ছেড়ে ছেড়ে আসবে ওই পর্যায়ে গরম করে নিলেই হয়। তো মাছের তরকারিটা রান্না করার জন্য আমি সবজিটা ভালো মতন কষিয়ে তারপর হচ্ছে গরম পানি অ্যাড করে দিয়েছি। দেন হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো তো আমি গতকাল রাতেই ভেজে রেখেছিলাম। তো তরকারিটা বসিয়েও বেশ কিছু কাজ করে নিয়েছিলাম। দেন তরকারিটা হওয়ার পর আমি সার্ভ করে নিয়েছি। তো এই হচ্ছে আমার তরকারি ফাইনাল লুক। নামানোর কিছু সময় আগে ধনে পাতা আর কাঁচামরিচ ফেলে দিয়েছিলাম। তো সার্ভ করা খাবারগুলো আমি সব হচ্ছে ডাইনিংয়ে রেখে এসেছি, কারণ আজকে কিচেনের উপরে পার্টটা ক্লিন করব। ওই যে বললাম Kitchen-টা নতুনভাবে সাজাবো, যার কারণে চাচ্ছি যে Kitchen-টা পুরোটা ডিপ ক্লিন করে তারপর হচ্ছে কাজগুলো করি। কিচেনে যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো থাকে সেগুলোকেও আমি ক্লিন করে চালের ড্রামের উপর দেখেছেন রেখে দিয়েছি। দেন হচ্ছে এখন আমি উপরের পার্টটাকে ক্লিন করব। তো অফ ক্যামেরায় হচ্ছে আমি নেট দিয়ে প্রথমে মানে মাজনি যেটা থাকে সেটা দিয়ে ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে হালকা করে মুছে নিলেই হয়ে যাবে। আর এত উপরে আসলে ট্রাইপড মানে মোবাইলের ক্যামেরা যেটা সেটা সেট করাটা খুব বেশি টাফ হয়ে যায়, এটা আমরা যারা ভিডিও শ্যুট করি তারা বলতে পারবো, যার কারণে আপনাদের সাথে অল্প স্বল্প শেয়ার করেছি। তো এখন হচ্ছে আমি জানালাটা রং করব। জানালাটাকেও আমি অফ ক্যামেরায় ভালো মতন মুছে নিয়েছি। ভিডিওতে যেহেতু লং টাইম ভয়েস দেওয়া হয়, অনেক সময় ভয়েসের কথাতে আর কি অনেক বেশি উল্টাপাল্টা হয়ে যায়, যেটা পুরোপুরি ভয়েস ওভারটা এডিটের সময়ও বোঝা যায় না, আপলোডের পরে গিয়ে বোঝা যায়। তো যারা আমাকে ভালোবেসে দেখেন তাদের কাছে আবদার থাকবে, যদি এরকম হয় প্লিজ কমেন্টসে জানাবেন যে আপু এই কথাটা এটা না, এই কথাটা এইটা। তো প্লিজ কাইন্ডলি আপনারা জানাবেন। তো আমি যেভাবে সবসময় রং করে থাকি সেইভাবেই করে নিচ্ছি, এটা আমার কাছে সবথেকে সহজ মনে হয়। আমার লাস্ট ভিডিওতে একজন আপু কমেন্টস করেছিলেন যে আপু জানালার গ্রিল বা এই জায়গাটা সাদা থাকলে বা সাদা রং করা থাকলে ভালো লাগতো। তো আপু আমার নিয়মিত ভিডিও দেখেন কিনা জানি না, কিছুদিন আগেই কিন্তু আমি জানালাটার রং করেছি। আসলে যারা আমাকে শুরু থেকে দেখেন তারা জানেন যে কিচেনের কোথা থেকে মানে এখন কি হয়েছে। তো এইখানে আসলে মানে কালারটা ওভাবে বসেও না, যার কারণে কিছুদিন পরে আবার ওই অংশটা বোঝা যায়।
ধরেন অন্য জানালাগুলো যেখানে বছরে হয়তো বা দুইবার কালার করলে হয়ে যায়, সেইখানে এটা প্রতি মাসে একবার করলে যদি ঠিক থাকে, ২ মাসে একবার করলেও অনেক সময় মানে ডিসকালারই দেখা যায়। তো আমি এখানে কিচেন একটা অর্গানাইজার আছে, সেটাকেও একটু কালার করে নিলাম। বোঝা যাচ্ছিল না, যার কারণে আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে মোবাইলের ক্যামেরাটা ধরার চেষ্টা করেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।